ভাইভা ফলাফল বঞ্চিত প্রার্থীদের একজন। আঠারোতম নিবন্ধনে ভাইভা বঞ্চিত প্রার্থীদের ফলাফল পুনর্মূল্যায়নের দাবিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। আপনারা জানেন, ইতোমধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ই সনদ প্রকাশিত হয়েছে, যা শুধুমাত্র লিখিত নম্বরের ভিত্তিতে। তাহলে যোগ্যতার প্রশ্নে আমরা বিশ হাজার ছয়শো আটাশি জন কেন পিছিয়ে? শিক্ষা সংশ্লিষ্ট সকলের কাছে প্রথমেই প্রশ্ন রেখে আমি আমার ব্রিফিং শুরু করছি। গত দোসরা নভেম্বর দুই হাজার তেইশ সালের আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হয়। আবেদনকারীর সংখ্যা ছিল আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন, যা দেশের ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক আবেদনের রেকর্ড। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চার বিষয়ে মোট একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়। পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত এই পরীক্ষায় মোট তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। এর মধ্যে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন উত্তীর্ণ হয়েছেন, যা গড়ে পঁয়ত্রিশ দশমিক আট শূন্য শতাংশ। বারো ও তেরো জুলাই দুই হাজার চব্বিশ সালে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় হঠাৎ করে সিলেবাস পরিবর্তন করে সম্পূর্ণ নতুন সিলেবাসে পরীক্ষা দেওয়ার পরেও চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে যখন ফলাফল প্রকাশিত হয়েছে, তখন পাশকৃত পরীক্ষার্থীর সংখ্যা দেখা যায় তিন লাখ আটচল্লিশ হাজার ছয়শো আশি জন। এর অংশগ্রহণকৃত পরীক্ষার্থী হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার ছয়শো আশি জন এবং এর মধ্যে লিখিত পরীক্ষার্থীতে উত্তীর্ণ হয় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। সাতাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ সালে সাত মাস ধরে মোট আট ধাপে আমাদের ভাইবা শেষ হয়। চারই জুন দুই হাজার পঁচিশ সালে ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়। ভাইবা বোর্ডে উপস্থিত প্রার্থীর সংখ্যা ছিল একাশি হাজার দুইশো নয় জন। ভাইবা পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ ষাট হাজার পাঁচশো একুশ জন এবং আমরা বিশ হাজার ছয়শো আটাশি জন হচ্ছে ভাইবায় চূড়ান্তভাবে অনুত্তীর্ণ। বেসরকারি নিবন্ধন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সর্বশেষ গণবিজ্ঞপ্তিতে মোট আসন সংখ্যা এক লক্ষ আটশো বাইশটি, যাকে আমরা শূন্যপদ বলে জানি। এনটিআরসিএ এর দায়িত্বই হলো শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণ করা, আর এজন্যই তারা নিবন্ধন পরীক্ষা নিয়ে থাকেন। যেখানে লক্ষাধিক শূন্যপদ রয়েছে সেখানে লিখিত পাশ করানো হয়েছে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। সাংবিধানিক নীতি ও যোগ্যতার বিচারে এই তিরাশি হাজার লিখিত ও উত্তীর্ণ সকলেই শিক্ষক হবার অধিকার রাখে। অতীতের প্রত্যেকটা পরীক্ষায় এমনটাই হয়েছিল, যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল তাদের সবাইকেই সনদ দিয়েছিল। সার্টিফিকেট ও নামগত ত্রুটি কারণে কেউ কেউ ভাইভায় অনুত্তীর্ণ হয়েছিল। অতীতের সব নিয়মের বাইরে গিয়ে এবার আঠারোতম শিক্ষক নিবন্ধনে বিশ হাজারের অধিক প্রার্থীকে সম্পূর্ণ অযৌক্তিকভাবে ভাইভায় অনুত্তীর্ণ দেখানো হয়, যাতে এনটিআরসিএ এর বৈষম্য, দুর্নীতি ও প্রহসন স্পষ্টভাবে প্রমাণিত হয়। এবং আরও যুক্ত করছি যে কালকে গতকাল যখন ই সনদ প্রকাশিত হলো, আমরা প্রত্যেকেই অনেকের রেজাল্ট দেখলাম, সেখানে দেখা যাচ্ছে চল্লিশ পেয়ে, তেতাল্লিশ পেয়ে অনেকে উত্তীর্ণ হয়েছে। আমার মোবাইলে আমার মোবাইলে এনটিআরসিএ থেকে বাইশে এপ্রিল আমাকে যখন ভাইবার জন্য ডাকা হয়েছিল, আমিও তখন চল্লিশ ঊর্ধ্ব মার্ক পেয়েই ভাইবার জন্য সিলেক্টেড হয়েছিলাম। তাহলে আমার সার্টিফিকেট কোথায়? আমার লিখিত মার্ক জানার জায়গাটা কোথায়? শিক্ষা সংশ্লিষ্ট সকলের কাছে আমার প্রশ্ন। একটু বিশ্লেষণ করছি। বিশ হাজার বিশ হাজারেরও অধিক লিখিত উত্তীর্ণ ক্যান্ডিডেটকে অনুত্তীর্ণ দেখিয়ে আঠারোতম নিবন্ধনের রেজাল্ট যে কারণে প্রশ্নবিদ্ধ, ভাইবা বোর্ডের অসামঞ্জস্যতা। কোনো বোর্ডে তিরিশ জনে তিনজন পাস, কোনো বোর্ডে তিরিশ জনে তেইশ জন পাস, কোনো বোর্ডে তিরিশ জনে উনত্রিশ জন পাস। এই ধরনের অসামঞ্জস্যতা কিসের ভিত্তিতে? আমাদের যোগ্যতার প্রশ্নে আমরা ছাড় দিতে রাজি নই। নীতিমালা লঙ্ঘন, চল্লিশ পার্সেন্টে পাস, এটা এনটিআরসিএ এর নীতিমালায় আছে। সেখানে ভাইবাতে বিশ নাম্বারের মধ্যে বারো। আমি যখন যেই জায়গায় সার্টিফিকেট চেক হচ্ছিল, আমাকে বারোতে বারো দিয়ে আমার সিগনেচার নিয়ে আমাকে ভাইবা বোর্ড ভাইবা বোর্ডে প্রবেশ করানো হয়েছিল। তো তারপরেও আমি কেন, আমি কি কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারিনি? এনটিআরসিএ তে ভাইবা বোর্ডে যারা ছিলেন তারা কি বলতে পারবেন যে কোনো ক্যান্ডিডেট তাদের মন মতন প্রশ্নের উত্তর বা কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বের হয়ে গিয়েছে? সেক্ষেত্রে আমি কেন অনুত্তীর্ণ এটা জানার অধিকার আমার আছে। এনটিআরসিএ এর পূর্ববর্তী রেকর্ডের ভিন্নতা। অতীতের নিবন্ধনগুলোতে ফিরে তাকালে দেখা যাবে সতেরোতম নিবন্ধনের ভাইবা দিয়েছিল ছাব্বিশ হাজার দুইশো তেতাল্লিশ জন। ত্রুটিগত কারণে, সার্টিফিকেটের ত্রুটিগত কারণে বাইশশো সাতান্ন জন অনুত্তীর্ণ হয়েছিল। ষোলোতমতে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে সবাইকেই পাশ দেখানো হয়েছিল। পনেরোতমতে তেরো হাজার তিনশো তেরো জনের মধ্যে তেরো হাজার পাশ হয়েছিল। সার্টিফিকেট জনিত ত্রুটির জন্য তিনশো তেরো জন বাদ পড়েছে। চোদ্দতম নিবন্ধনের ভাইবা দিয়েছে উনিশ হাজার আটশো তেষট্টি জন, ভাইবা পাশ করেছে আঠারো হাজার তিনশো বিয়াল্লিশ জন। সার্টিফিকেট জনিত কারণে এক হাজারের মতন পরীক্ষার্থী বাদ পড়েছে। অতীতের সব রেকর্ডকে এনটিআরসি এবার ভেঙে দিয়েছে। এবার আপনাদের জানা প্রয়োজন কেন এই আঠারো হাজার ছয়শো আঠারো হাজার ছয়শো বাইশ জন পরীক্ষার্থী, সরি বিশ হাজার ছয়শো আটাশি জন পরীক্ষার্থী কেন হচ্ছে রাস্তায়, এটা আপনাদের জানা দরকার। এনটিআরসিএ নিবন্ধন পাশ করার পর একটা সার্টিফিকেট দেয় এবং সেই সার্টিফিকেটের লিখিত নম্বরের ভিত্তিতে মেধা তালিকায় যুক্ত, এমনকি পছন্দের প্রতিষ্ঠানে চাকরি প্রাপ্তি নিশ্চিত হয়। সেইখানে এনটিআরসিএ লিখিত নাম্বার দিল ঠিকই, ভাইবা নাম্বার যুক্ত করলো না, কিন্তু আমাদের বঞ্চিত করলো। তাই আজকে আমরা এই জায়গায়। ভাইবা বোর্ডের অনিয়ম এবং দুর্নীতি, যেই ভাইবা নম্বর যুক্তই হলো না সার্টিফিকেটে, সেই ভাইবার জন্য আট মাস সময় পার করা, এটা আসলে কিসের ভিত্তিতে তারা হচ্ছে ই সনদও দিয়েছে, তারা নিজেরাও হয়তো বলতে পারবে না। শূন্য পদের অর্ধেক পাশ করানো, এনটিআরসিএ শূন্য পদ প্রকাশ করেছে এক লক্ষেরও বেশি, সেখানে আমাদের আঠারোতমতে পাশ দেখিয়েছে ষাট হাজারের মতন, এবং পূর্ববর্তী নিয়োগ বঞ্চিত যারা আছে তাদের মধ্যে হয়তো সতেরোতম থেকে কিছু মানুষ এখানে নিয়োগ পেতে পারে। তাহলে প্রতি বছর বা প্রতি সার্কুলারেই, প্রতি গণবিজ্ঞপ্তিতে বেশ কিছু পদ হাতে রেখে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু করা, এটা এনটিআরসিএ এর একটা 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 পলিসিতে পরিণত হয়েছে। এবং সবচাইতে দুর্ভাগ্যের বিষয়, আমাদের যোগ্যতাকে ভাগ্যে রূপান্তর করা হয়েছে। এই ফলাফল যখন আমরা বুঝতে পারলাম যে আসলে আমরা লিখিত পরীক্ষা অনেক ভালো দিয়েছি, আমাদের ভাইবা ভালো হয়েছে, তারপরেও কেন আমাদের ফলাফলের এই পরিণতি, আমাদের মধ্যেই একটা টিম চেয়ারম্যান স্যারের বাসায় যায় এবং তার সাথে যোগাযোগ করে। চেয়ারম্যান স্যার আমাদের উত্তর দিয়েছিল, এটা আসলে ভাগ্যের উপর ছেড়ে দাও। কিন্তু আমরা কি আমাদের যোগ্যতাকে ভাগ্যের উপর ছেড়ে দিতে পারি? এসএসসি ও এসএসসি ও এইচএসসিতে যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে, লক্ষাধিক স্টুডেন্টের সাথে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে যারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, ভালো সাবজেক্ট নিয়ে সম্মানের সাথে honours, masters first class result করে গ্রাজুয়েশন সম্পন্ন করেছে, এরা প্রভাষক বা স্কুল শিক্ষকের যোগ্য হয়নি? এতেও শেষ নয়, এই গ্রাজুয়েশনধারীরা পুনরায় আবারও সারা বাংলাদেশের আঠারো লক্ষেরও অধিক চাকরি প্রার্থীদের সাথে একই প্রশ্নে প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয়ে, একই প্রশ্নে রিটেন সাবজেক্টিভ প্রশ্নভেদে রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজের যোগ্যতা দেখিয়ে ভাইবা বোর্ডে এসেও অনুত্তীর্ণ হয়েছে। তবে কি এখানেও শিক্ষকতার যোগ্যতা পরিমাপ ঠিক ছিল? কৃতিত্বের সাথে আঠারো থেকে বিশ বছরের পড়াশোনার অর্জন কি দুই এক মিনিটের ভাইবায় মূল্যায়ন করা যায়? নিজের যোগ্যতার পরিচয় এত কিছু করার পরেও মাত্র তিন দশমিক দুই নম্বরের জন্য দুই এক মিনিটের ভাইবাতে আশি পার্সেন্ট সঠিক উত্তরদাতাকেও অনুত্তীর্ণ দেখানো কি অন্যায় নয়? এভাবেই যদি মেধার অবমূল্যায়ন হয়, তবে এই দেশ মেধাশূন্য না হয়ে কি হবে? This is a process of brain drain.
আমি সামগ্রিকভাবে আমাদের ফলাফল বঞ্চিতদের পক্ষ থেকে কয়েকটি কথা বলবো। এ অবধি কোনো নিবন্ধন ভাইবাই কোনো নিবন্ধনের ভাইবা নম্বরের ভিত্তিতেই চাকরি হয়নি, কিন্তু গত নিবন্ধন পর্যন্ত প্রতিটি সার্টিফিকেটে রিটেন নম্বর এবং ভাইবা নম্বর একসাথে দেখানো হয়েছে, আর গতকালকের ই সনদে শুধুমাত্র রিটেন নম্বর দেখানো হয়েছে। সেক্ষেত্রে এভাবে অনুত্তীর্ণ দেখানো আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আমার মতোই একজন ভাইবায় অনুপস্থিত থেকে অকৃতকার্য, আর আমি ভাইবা পরীক্ষায় উপস্থিত থেকে বোর্ডের টিচারদের প্রশ্নের অ্যান্সার দিয়েও অকৃতকার্য, এটা মানা যায় কিনা আপনারাই বিবেচনা করবেন। এনটিআরসিএ আরও একটা পলিসি করে, কিছুদিন পরপর নতুন নতুন নিয়ম যুক্ত করে, যার ফলে আমরা যারা নিবন্ধন পরীক্ষায় পার হয়ে এই পর্যন্ত আসি আমাদের মধ্যেই দলে দলে বিভাজন তৈরি হয়, কখনো বয়স, কখনো অন্য কোনো নীতিমালা। কিন্তু এই এই নীতিমালা সংযোজন বিয়োজনে আমাদের জীবন থেকে যতটা সময় ঝরে যায়, আজকে আমরা কেন এখানে বোঝার জন্য যখন আপনাদের নিজেদের কারো জীবন থেকে দুই তিন বছর ঝরে যাবে তখন বুঝবেন। এর আগে আপনারা হয়তো আমাদের আমাদের কষ্ট সেভাবে অনুধাবন করতে পারবেন না। মানুষ মাত্রই ভুল। এনটিআরসি দ্বারা টেকনিক্যাল কোনো কারণে যদি টেকনিক্যাল কোনো কারণে যেই ভুল হয়েছে তা শোধরানো সময়ের ব্যাপার মাত্র। সফটওয়্যারে একটা মডিউল চেঞ্জ করলেই আমাদের রিটেন নম্বরগুলো চলে আসা একটা একটা দুইটা ক্লিক বা হাফ অ্যান আওয়ারের কাজ। সেক্ষেত্রে আমরা এতগুলো ভুক্তভোগী রাস্তায় থাকবো, এটা মানা কষ্ট। টেকনিক্যাল প্রবলেম সলিউশনের জন্য এই আমরা বিশ হাজার ছয়শো আটাশি জন প্রার্থী অবশ্যই আন্তরিকতার সাথে এনটিআরসি এর পাশে থাকব, কিন্তু যোগ্যতার প্রশ্নে আমরা আপোষ করব না। এসএসসি, এইচএসসি সহ সার্টিফিকেট প্রদানকারী সব থেকে বড় বোর্ড পরীক্ষায় যেখানে চ্যালেঞ্জের অপশন থাকে, সেখানে এটা খুবই সহজ বিষয়। আমরা আশা করব আমাদের চেয়ারম্যান স্যার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার এবং সংশ্লিষ্ট সকলে আন্তরিকতার সাথে বিষয়টি সমাধান করবেন। আমাদের দাবিসমূহ: অনুপস্থিতি এবং কাগজে ভুল ব্যতীত সকলের ভাইবা ফলাফল পুনর্বিবেচনা করে ই সনদ প্রদান, রিটেনের নম্বরের ভিত্তিতে পূর্বের ন্যায় গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ এবং জাতীয় মেধা তালিকায় আমাদের যুক্তকরণ। ধন্যবাদ সবাইকে।
বলেন স্যার, কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আজান দিচ্ছে, আজান আজানটা শেষ।
আজান দিচ্ছে তো?
আচ্ছা, এরপরে আমি কথা বলি এগুলো এপাশে।
হয়ে গেছে।
হুম।
কিছু দিবেন?